ব্যাংক লোন প্রাপ্তি, এনবিআর ও কাস্টমসের সকল কার্যক্রম থেকে হয়রানি বন্ধে আরও শক্তিশালী করে গড়ে তুলতে হবে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআইকে। সম্মিলিত ব্যবসায়ী পরিষদের উদ্যোগে আগামীর এফবিসিসিআই শীর্ষক মতবিনিময় সভায় একথা বলেন ব্যবসায়ী নেতারা। রাজধানীর একটি কনভেনশন হলে এ সভার আয়োজন করা হয়। এ সময় ব্যবসায়ী নেতারা অভিযোগ করেন, ব্যাংক লোন নিতে নানা ধরনের হয়রানির শিকার হতে হয় তাদের, কিন্তু বিগত সরকারের আমলে সহজেই ব্যাংক লোন সহ রাষ্ট্র থেকে নানা ধরনের সুবিধা পেত ব্যাংক লুটেরারা। এ সময় সম্মিলিত ব্যবসায়ী পরিষদের আহ্বায়ক মীর নিজামুদ্দিন আহমেদ এবং যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন রাজেশ সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা চাই আগামী এফবিসিসিআই যেন অবশ্যই দলমত নির্বিশেষে সকল পদে president, senior vice president, vice president এবং পরিচালকদের সরাসরি ভোটে নির্বাচিত হয়। কারণ সরাসরি ভোটে নির্বাচিত হওয়া ছাড়া কখনই কোনো নেতৃবৃন্দ কোনো ব্যবসায়ীর উপকারে আসবে না।
পুরা দেশব্যাপী যেহেতু সংস্কার হচ্ছে, আমরা মনে করি এই মুহূর্তে আমাদের এফবিসিসিআইও সংস্কার প্রয়োজন। এই লক্ষ্যে আমরা আগামী এফবিসিসিআই কীরকম হবে এর জন্যই আমাদের সমস্ত জিবি মেম্বারদেরকে আমরা এখানে আহ্বান জানাইছি।